Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. আজকে আমরা এসে গেছি Blooms and Creeper নিজস্ব ছাদ বাগানে। তো আজকে আমরা যে অ্যাকোয়াটিক প্লান্টগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বা এগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, তা সেই অ্যাকোয়াটিক প্লান্টগুলো আগে দেখে নিন। আমার ক্যামেরাম্যানকে বলবো ঘুরে ঘুরে আমার যে অ্যাকোয়াটিক প্লান্টগুলো আছে সেগুলো দেখিয়ে দিতে। এবং আমি বলবো যে আমাদের প্রত্যেকের ছাদ বাগানে অন্তত একটা এই পদ্ম গাছ করা উচিত। কেননা আপনি অনেক গাছ করছেন, তার মধ্যে একটা পদ্ম গাছ করে দেখুন যে আপনার পরিশ্রমের মাত্রা তেই আপনি বুঝতে পারবেন যে পদ্ম গাছে পরিশ্রম অনেক কম। একবার গামলায় জল দিয়ে বসিয়ে দিতে পারলে মিডিয়া ঠিক করে, তারপর থেকে কিন্তু পদ্ম গাছে বেশি খাটুনি নেই। অন্যান্য গাছে যেরকম রেগুলার জল দেওয়ার একটা ব্যাপার থাকে। এবং আরও বলছি যে আপনার বহু গাছের মধ্যে যদি একটা গামলা আপনার এই অ্যাকোয়াটিক প্লান্ট অর্থাৎ পদ্মের থাকে, সেক্ষেত্রে আপনি নিজেকে নিজের কাছেই তো নিজেকে গর্বিত মনে করবেন এই কারণে যে আপনার বাড়িতে ভারতের জাতীয় ফুল পদ্ম আছে। তো অনেক ফুল গাছ থাকতে পারে, কিন্তু জাতীয় ফুল পদ্ম। অতএব আপনার বাড়িতে যদি একটা জাতীয় ফুল পদ্ম ফোটে, তো আপনি নিজের কাছে নিজে গর্বিত বোধ করবেন। এবং আপনার বাড়িতে যদি কোনো সময় কোনো পুজো হয়, অর্থাৎ লক্ষ্মী পুজো বা ধরুন লক্ষ্মী পুজো বা কোনো ছোটোখাটো যদি পুজো হয় আপনার বাড়িতে, সেই সময় যদি পদ্ম ফোটে এবং সেই পদ্ম নিয়ে পুজোতে দিতে পারেন, তার যে কি আনন্দ সেটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যেদিন, সেদিন বুঝবেন। তো যাই হোক, আজকে আমরা যে অ্যাকোয়াটিক প্লান্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সেই প্লান্টের মধ্যে এখানে একটা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। বেশি দিন না, এই রথের সময় আমি এটা জোগাড় করেছি। এটা সাদা পদ্মের টিউবার। এই সাদা পদ্মের টিউবারটা আমি যখন প্রথম আনি, একটা লিফও ছিল না, একটা লিফও ছিল না। এবং কালার দেখলে আপনারা বুঝতে পারবেন আমি যে লিফটি ধরে আছি এই লিফটি প্রথম নির্গত হয়, এবং এই লিফটির কালারও দেখুন ডিপ আছে সেই জন্য। এবং তারপর থেকে বেশি দিন না, বললাম তো আমি রথের সময় জোগাড় করেছি এই টিউবারটা, সাদা পদ্মের টিউবার। এবং তারপর থেকে দেখুন লিফ বেরোনো শুরু হয়েছে। বেশি দিন লাগেনি এই লিফগুলো বেরোতে। তো আশা করি আমি এই শীতে, শীতে তো ডরমেন্সিতে চলে যায়, তো সেই জন্যই শীতে আর হবে না। এরপরে ফেব্রুয়ারির পরে মার্চ এপ্রিল মাস থেকে আশা করি এর এরিয়াল লিফ আমি পেয়ে যাব। এবং এরিয়াল লিফ পাওয়া মানে আমরা জানি যে এরিয়াল লিফের সাথে সাথেই আমাদের স্টিক বেরোয় ফুলের বা বার্ডের, যাই বলুন না কেন। এবং আমরা এখানে আরেকটি পদ্ম করেছি যেটা মিনিয়েচার একটি ভ্যারাইটি। দেখুন এই ছোট্ট গামলার মধ্যে আজকে বার্ড নেই, যখন বার্ড আসবে তখন চিন্তা করুন গামলাটা কইটুকু, আট ইঞ্চি হবে বড় জোর গামলাটার ডায়ামিটার। আর এই গামলাগুলো আমরা সবাই চিনি, বড়গুলো একশো টাকা, ছোটগুলো পঞ্চাশ টাকা, তার থেকে আরেকটা ছোট সাইজ আছে তিরিশ টাকা। এই গামলাগুলো আমরা মোটামুটি একশো টাকার গামলা বললে আমরা বুঝতে পেরে যাই কোন গামলার কথা বলা হচ্ছে। এবং জল দেখতে পারেন পুরো কানায় কানায়। আর তাছাড়া আপনি যদি জল একটু কমও রাখেন, রাত্রে যখন ছাদে, খোলা ছাদে বৃষ্টি হবে, সেক্ষেত্রে জল ভরেই যাবে। কিন্তু এই যে অ্যাজেলাগুলো যেটা দিয়ে রেখেছি আমরা, অ্যাজেলাগুলোর যে উপকার সেটা আমরা জানি যে অ্যাজেলার উপকারটা কি। এক তো জল পরিষ্কার রাখে, একদম ক্রিস্টাল ক্লিয়ার রাখে। উপরন্তু আরেকটা উপকার হচ্ছে, বলতে পারবো না কি আছে অ্যাজেলাতে, অ্যাজেলা যে জলে আছে সে জলে মশা খুব একটা ডিম পাড়ে না। আর তাছাড়া বিকল্প পদ্ধতি, একটু নিম তেল স্প্রে করে দেওয়া জলে, সেটাও করার দরকার নেই। একটা কি দুটো মলি বা গাপ্পি ছেড়ে দেবেন জলে, সেক্ষেত্রে আপনার কোনো সময় যদি কোনো কেউ মিউনিসিপ্যালিটি থেকে এসে বলে যে জলের গাছ করেছেন এতে তো মশার উপদ্রব হবে, তো সেক্ষেত্রে ওতে যদি মলি বা গাপ্পি ছাড়া থাকে, সরকার থেকেই নর্দমাতে গাপ্পি ছাড়ছে, তাহলে এখানে আমি যদি গাপ্পি বা মলি ছেড়ে রাখি তাহলে আমারগুলোর ক্ষেত্রে কেন মশার লার্ভা তারা খেয়ে নিয়ে পরিষ্কার করে দেবে না? তো সেই জন্য বলছি এভাবে গেল মশার উপদ্রব থেকে বাঁচার পন্থা। এবার আসছি আমরা আমাদের কাছে এই ফুলগুলি যেটা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলি সৌন্দর্য দেখুন। যদি বাড়িতে একটি এরকম ফুল, বা আবার বলছি এরকম ফুল, এটার প্যাটেলটা বেশি আছে, দেখুন পাপড়ি বেশি, এখানেও একটি আছে, একটু সাইজে ছোট হয়েছে এটা, হ্যাঁ, কেননা ছোট বড় সাইজ একটু হতে থাকে, সব সময় এক সাইজের ফুল পাবেন না, গাছের শক্তি অনুসারে গাছ ফুল দিয়ে থাকে। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলছি, আমার এই গাছটাতে দেখুন বার্ড এসছে, এটা যতদূর সম্ভব মিনিয়েচার ভ্যারাইটি হবে, কেননা কুড়িগুলো সাইজ খুব ছোট ছোট। তো যাই হোক, যেটা বলার সেটা হলো গিয়ে পদ্ম গাছের সম্পর্কেও এই কথা প্রযোজ্য হয়ে গেছে আজকের দিনে, সেটা হলো গিয়ে ভ্যারাইটি। এত ভ্যারাইটি পদ্মের হচ্ছে দিনকে দিন যে আপনি যদি ভ্যারাইটি কালেকশনে নামেন সেতে আপনার মানে পাগল পাগল অবস্থা হয়ে যাবে। একটা করে আনবেন তো আরেকটা ভ্যারাইটি বেরিয়ে যাবে, বছরে অন্তত দুটো তিনটে ভ্যারাইটি বেরিয়েই চলেছে। যেমন জবা গাছ, অর্কিড গাছের ভ্যারাইটি বেরিয়ে চলেছে, সেরকম পদ্মেরও কিন্তু ভ্যারাইটি হচ্ছে। ট্রপিক্যাল ভ্যারাইটি যেটা, সেটা মানুষের সৃষ্ট। আর তাছাড়া আরেকটা হার্ড ভ্যারাইটি আছে, হুম আর তো হার্ড ভ্যারাইটি আর ট্রপিক্যাল ভ্যারাইটি নিয়ে আমাদের আগে একটি চ্যানেলে ভিডিও আছে, তা নিয়ে সেখানে বলা আছে, তা সেই জন্য তা নিয়ে আর কথা বাড়ালাম না। তো হার্ড ভ্যারাইটি আর ট্রপিক্যাল ভ্যারাইটি, তো হার্ড ভ্যারাইটি আর ট্রপিক্যাল ভ্যারাইটির মধ্যে ট্রপিক্যাল ভ্যারাইটিটা হচ্ছে গিয়ে ফুলটা বেশি ফোটে হার্ড ভ্যারাইটির থেকে, কিন্তু দেখতে সুন্দর হার্ড ভ্যারাইটি। তো যাই হোক, যেটা বলার, বহু নাম আছে, কটা নাম বলবো আজকে। আমার এই পদ্মগুলোর নাম আমি স্ক্রিনের ওপর দিয়ে দেবো, কিন্তু আমাদের যেটা নাম আছে, গ্রিন অ্যাপেল আছে, হোয়াইট অ্যাপেল আছে, রেড পিওনি আছে, হোয়াইট পিওনি আছে, এরকমভাবে লক্ষ্মী আছে, এরকম প্রচুর নাম। আর যত দিন যাচ্ছে নতুন নতুন নাম হচ্ছে, যারা হাইব্রিডার তারা হাইব্রিড করছে, করে নতুন যখনই লঞ্চ করছে তখনই তার নাম চেঞ্জ করছে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে আমাদের পদ্মের কিভাবে আপনি বাড়িতে আনবেন, টিউবার নেবেন, টিউবার বা রানার। যদিও টিউবার বা রানারের মধ্যে টিউবারটা সবচেয়ে ভালো, এই কারণে ভালো যে টিউবার আপনার হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ফুল দেবে রানারের থেকে। আর রইল বীজ, বীজ থেকেও পদ্ম হয়, কিন্তু বীজ থেকে পদ্ম গাছ তৈরি হয়ে আপনার ফুল পেতে পেতে অন্তত এক বছর সময় লাগবে। তো আমরা অতক্ষণ অপেক্ষা করতে চাই না, তাড়াতাড়ি ফুল চাই, তার জন্য টিউবার বা রানার নিয়ে আসুন সংগ্রহ করে। সবচেয়ে ভালো রানার জোগাড়, সরি টিউবার জোগাড় করুন এবং টিউবার শশার মতো দেখতে মোটা মোটা হয়, এনে টিউবারটার থেকে দেখবেন ছোট ছোট খোঁচা খোঁচা মতো বেরিয়ে আছে, ওইগুলোই পরবর্তীকালে লিফ হবে। অতএব ওদিকটা উপরে রেখে বাকি টিউবারের অংশটা একেবারে কাদার তলায় দিয়ে দেবেন না, হালকা করে কাদার মধ্যে অর্থাৎ পাঁকের মধ্যে পুঁতে দিন। রইল পাঁক কোথায় পাবেন? যদি বাড়িতে পুকুর থাকে বা আশেপাশে পুকুর থাকে, পাঁক মাটি নেবেন, আর কিচ্ছু লাগবে না, কেননা পাঁক মাটিতেই পদ্ম ফুল ফোটে, আমরা এটা জানি। তো পাঁক মাটি নিয়ে তো কোনো সমস্যাই নেই, যদি কারোর কাছে থাকে সে দিয়ে দেবে। আর যার পাঁক নেই, শহরাঞ্চলে ছাদের উপরে কোথায় পাচ্ছেন আপনি পাঁক? তো সেক্ষেত্রে আমি বলছি যে আপনারা প্রথমে দুই ইঞ্চি ভার্মি কম্পোজের লেয়ার দেবেন এবং সেক্ষেত্রে বারবারই বলার, ভার্মিটা যেন একটু ভালো ভার্মি হয়। ভার্মির মধ্যে ইউরিয়া দিয়ে দেয় ওরা, কেননা ভার্মি ভালো বোঝানোর জন্য ইউরিয়া দিয়ে দেয়, তাতে আপনার গাছ লাফিয়ে ওঠে, আপনি ভাবেন বুঝি ভার্মিটা ভালো, কিন্তু তা তো নয়, তো ইউরিয়া দেওয়া ছিল। এতে ইউরিয়া বেশি আলা যে ভার্মি আছে সেটা দিলে টিউবারটা পচে যেতে পারে, এটা দেখবেন। তাছাড়া অনেক সময় মুরগির লিটার যেটাকে বলে, মুরগি পোলট্রি মুরগি পালন করার সময় যে কাঠের গুঁড়ো দেওয়া থাকে তার মধ্যে ওরা মলমূত্র ত্যাগ করে, সেটাকে লিটার বলে। সেই লিটারও দেখতে লাস্টের দিকে এমন হয় পচে টচে কালো টাইপের, মনে হয় যেন ওটাও ভার্মির মতো লাগে। তো সেই জন্য এগুলোর থেকে বেঁচে থাকবেন। এগুলো না নিয়ে ভালো ভার্মি হলে দুই ইঞ্চি তলায় পুরো ভার্মি স্তর দেবেন। তারপর প্লেন গার্ডেন সয়েল পরিষ্কার করে চেলে কাঁকড় বালি সব ঘাস টাস ফেলে দিয়ে গার্ডেন সয়েল চেলে নিয়ে তার উপরে একটা চার ইঞ্চি তিন ইঞ্চির মতো একটা ওই গার্ডেন সয়েলের লেয়ার দিয়ে দেবেন এবং তারপরে কিছুদিনের জন্য একটু জল দিয়ে ওটাকে কিছুদিনের জন্য ছেড়ে দিন। এবং যা নিচে আমাদের ভার্মি কম্পোজ আছে সে যা কিছু জল পেয়ে আর হওয়ার আছে, কেননা ভার্মি হালকা হয়, একটু ফোলার চেষ্টা করবে, যদিও তার উপরে মাটির স্তর থাকা জনিত কারণে ফুলে উপরে চলে আসতে পারবে না, কিন্তু একটু নিচে জল পেয়ে যা কিছু হওয়ার সেটা হয়ে যাবে এবং জলটা পরবর্তীকালে ফেলে দিয়ে নতুন জল দিয়ে আর আপনি টিউবারটা দিয়ে দেবেন। আর টিউবার কিনে নিয়ে আসার সাথে সাথেই বসাতে হবে এরকম কোনো যুক্তি নেই। আপনি ঠান্ডা জলে, ঠান্ডা জল বলতে কোনো গামলার মধ্যে জল দেওয়া আছে, সেই জলের মধ্যে টিউবারটা এমনি রেখে দেবেন, ভাসিয়ে রেখে দেবেন। টিউবারটা ভাসবে, তাতেও টিউবারের কিছু হবে না, অন্তত তিন চার দিন তো বটেই ওরমভাবে রেখে দিতে পারেন। আর তারপর মাটি তৈরি করে টিউবারটা সেখানে প্রতিস্থাপন করুন। এবার গেল যেটা বলার, টিউবারের পরে যখন পাতা এরকম ভাবে একটা দুটো তিনটে করে এইরকম জাতীয় পাতা উঠবে, তখনও কিন্তু আপনারা খাবার দেবেন না। যখন এরকম এরিয়াল লিফ উঠবে, দেখতে পাচ্ছেন এই লিফগুলো নিচ থেকে অনেকটা উঠে এসছে, এই এরিয়াল লিফগুলো যখন উঠবে তখন আপনারা খাবার দেবেন। এবার আমি আপনাদেরকে খাবার দেখাই, আমি যেটা তৈরি করে রেখেছি, উনিশ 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 বা কুড়ি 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 বা আরো যদি কারোর কিছু থাকে জানা সে দিতে পারে, এক একজন এক এক রকম দেয়। তো এই মাটিগুলোর মধ্যে প্রথম হাতে নাড়ুর মতো বানিয়ে গর্ত করে এর মধ্যে উনিশ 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 এক চামচ, এক চামচ বলতে একেবারে চার চামচের এক চামচ না, চামচটা ওই ছোট হলে ভালো হয়, তা সেই জন্য বলছি চার চামচের হাফ চামচ হলেই হবে। হাফ চামচ উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, সঙ্গে যদি পারেন একটু সিউইড গ্র্যানুয়াল ফর্মে হলে, লিকুইড হলে তো পারবেন না, গ্র্যানুয়াল ফর্মে যদি একটু সিউইড পান ওটাও দিয়ে দেবেন। দিয়ে এটা মুড়ে এরকমভাবে আমার মতো বানিয়ে রাখবেন। এবার যখন আপনার গাছে এরিয়াল লিফ আসবে বা পরবর্তীকালে অন্তত সপ্তাহে হোক বা পনেরো দিনে হোক একটা করে এরকম কি করবেন, জলের মধ্যে ঠিক মাঝখান বরাবর, কারণ আমাদের টিউবার ধারে থাকে, তাই ঠিক মাঝখান বরাবর এরকম একটা করে আপনারা দিয়ে দেবেন। ব্যাস, পনেরো দিন অন্তর বা সাত দিন অন্তর এরকম ভাবে দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখা যাবে গাছের আর কিছু দরকার নেই। এই হলো পদ্মের খাবার। এই আমি গেঁথে দিলাম। এবার আস্তে আস্তে মাটিটা কি হবে না শুকিয়ে যাবে। তো এটা করে রাখার অর্থ হচ্ছে আপনার সবসময় তো সময় হবে না এগুলো তৈরি করার। বা আরো একটা পন্থা আছে, সেটা হলো কাগজ নিয়ে হোমিওপ্যাথিক পুরিয়ার মতো করেও আপনি মাটির তলায় গেঁথে দিতে পারেন, যদি এগুলো না তৈরি করতে ইচ্ছা থাকে। তো এই গেল খাদ্যের ব্যাপার। এতে পেস্টিসাইডের কোনো দরকার নেই, কেননা এতে পেস্টিসাইড দিলে ধরবেও না, কেননা এর পাতায় আমাদের রয়েছে মোমের আস্তরণ, এখানে জল দিলেই দেখছেন পড়ে যাচ্ছে, অতএব এখানে পেস্টিসাইড ধরবে না। অনেকে বলে স্টিকার দিয়ে তারপরে দিতে, তো স্টিকার দিয়ে দিলেও ধরবে কতটা সন্দেহ আছে। সেজন্য আমি বলি যে পেস্টিসাইড দেওয়ার দরকার নেই। খুব বেশি হলে নিম তেল স্প্রে করতে পারেন। আর তাছাড়া মাঝে মাঝে রাতের দিকে এসে টর্চ মেরে দেখে নেবেন, দিনে অনেক সময় দেখা যায় না কোথায় লুকিয়ে থাকবে, রাত্রে চুপচাপ থাকে পোকামাকড়, এসে টর্চ দিয়ে দেখে নেবেন পাতার তলায় কোথাও সেই পোকা আছে কিনা। যদি থাকে পোকাটাকে ধরবেন, ধরে টিপে মেরে ফেলে দেবেন, ব্যাস তাতেই হবে। কেননা পদ্ম গাছে খুব একটা পোকা লাগে না, একটা লেদা পোকা বলে, ওই লেদা পোকাটা লাগলে একটা পোকা ধরে মেরে ফেলে দেবেন। মিলিবাগের মতো অত বিভৎস আকারে ধরে না যে মিলিবাগ হাতে করে খুঁটে ফেলা যায় না, প্রচুর প্রতিটা শাখায় শাখায় জবা গাছে মিলিবাগ বা লঙ্কা গাছে ধরে, তো সেটা পারবেন না। কিন্তু এগুলোতে যেটা হয়, একটা করে ওই লেদা পোকা ধরে ফেলে দিলেই মেরে ব্যাস হয়ে যাবে। ওই জন্য এতে পেস্টিসাইডের খুব একটা দরকার পড়ে না। আর দেখাতে পারবো কিনা জানি না, আমাদের এগুলোকে বলে সিড। আজকে যখন ফুলটা নষ্ট হয়ে গেছে দেখুন, এর প্রত্যেকটা খাঁচে খাঁচে এখানে প্রকোষ্ঠের মধ্যে সিড তৈরি হচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, মাঝখানে একটা আটটা। এই যে সিডগুলো হচ্ছে, এটা যদি পলিনেশন কোনো পতঙ্গ দ্বারা ঠিক মতো না হয়, তাহলে এর থেকে যে দানাগুলো হবে, সিডগুলো হবে, সেগুলো মাটি জলে দিয়ে আপনি জার্মিনেট করতে পারবেন না। সেই জন্য অনেকেই হাতে করে ম্যানুয়ালি পলিনেশন আজকাল করে দিচ্ছে, এবং হাইব্রিডার যারা, তারা পলিনেশন করেই আজকাল এত ভ্যারাইটি উৎপাদন করছে। কেননা টিউবার থেকে তো আর ভ্যারাইটি আসবে না, আসবে পলিনেশনের দ্বারা। তো আজকে সাদা ফুলের সঙ্গে লাল ফুল, লাল ফুলের সঙ্গে পিঙ্ক কালারের ফুলের পলিনেশন করছেন ওনারা, এবং পলিনেশন করে যে সিডটা তৈরি হচ্ছে সেই সিডটা পরবর্তীকালে জার্মিনেট করে ওনারা যদি দেখেন যে ফুলের কালার চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে বছরে দুটো তিনটে করে এরকমভাবে নতুন নতুন কালার বা ভ্যারাইটি যাই বলুন না কেন বাজারে লঞ্চ করছে। তো সিড থেকেই কিন্তু ভ্যারাইটিগুলো হচ্ছে, টিউবার থেকে তো আর ভ্যারাইটি করা যাবে না। তো এবার যেটা বলার সেটা হলো গিয়ে আরেকটা জিনিস আপনাদের শিখিয়ে দিই, জল পরিষ্কার রাখার পন্থা। আজকে দেখুন এই পাতাটার কি অবস্থা, এটা আস্তে আস্তে পচবে, জলের পচন আসবে, তার থেকে আপনারা তখন কি করবেন, এই পাতাটাকে দেখুন এটা কি অবস্থা, এটা আজকে পচে জলটাকে নোংরা করবে, সেই জন্য এই পাতাটাকে আপনারা ফেলে দেবেন। এরকম এই যে পাতাটা, এটা ফেলতে যাবেন না। কিছু কিছু লোক দেখাচ্ছে কাঁচা কাঁচা পাতা ফেলে দিচ্ছে, তো পাতাটা ফেলার কোনো দরকার নেই, এখনো এইটটি পার্সেন্ট কাঁচা আছে আর টোয়েন্টি পার্সেন্টের মতো এরকম শুকিয়েছে, আর একটু শুকোতে দিন, তারপর আস্তে করে নখ দিয়ে কেটে ফেলে দেবেন। তো তাহলে সেক্ষেত্রে আপনার জলটা পরিষ্কার থাকবে অনেকদিন। আর তাছাড়া আমরা আরেকটা পন্থা দেখাই আপনাদেরকে। একটি টুল নেবেন এবং একটি বালতি নেবেন, নিয়ে এই বালতিটার মধ্যে একদিকটা দিয়ে এই যে যেটা আমি করলাম, এদিকটা একটু পাথর টাথর দিয়ে এদিকটা একটু ভারী কিছু দিয়ে ডুবিয়ে রাখলে দেখুন জল বেরোচ্ছে। তো আমরা আপনি এটা দিয়ে চলে যান, আপনার কাজ করুন, এক সময় গামলা ভরে যাবে। হুম, এই যে যে জলটা আজকে পড়ছে, এই জলটা এক সময় আপনার গামলা ভরে যাবে। ঠিক এইভাবে যখন আমরা জলটা গামলায় ভরে দিই, উল্টো অ্যাঙ্গেল থেকে আমি এটাও বলতে পারি যে আমরা গামলার জল ওভারফ্লো করাই যখন, সেটা হচ্ছে এইভাবে এটা দিলাম, দিয়ে এইভাবে দেখুন জল আপনারা যদি রেখে দেন এক সময় না এক সময় গামলা খালি হয়ে যাবে। তো সেক্ষেত্রে গামলা খালি হয়ে গেলে আবার যে পন্থায় আমরা বললাম গামলা আপনি ভরে দিতে পারেন। তো সেই সময় আপনাকে না ভারী ভারী গামলা নাড়াচাড়া করতে হবে, নাহি বেশি কাদা ঘাঁটতে হবে, শিরশির শিরশির করে জলটা বেরিয়ে যাবে, আবার শিরশির করে জলটা ভরেও যাবে। তো এইভাবে আপনারা জল পাল্টান। অনেকে আবার বলেন শুরু করে অনেকে আবার বলেন এইভাবে না করে ফোর্সে পাইপ থেকে জল দিয়ে ওভারফ্লো করিয়ে দেওয়া। তো সেক্ষেত্রেও বালতিতে আপনি জল ভরে দেবেন, হ্যাঁ পাইপটা তখন একটু ডায়ামিটার বেশি নেবেন, নাহলে এতে ফোর্স আসবে না। তো আপনি জল যদি ওভারফ্লো করান, উপর থেকে বালতির জল যখনই উঁচু জায়গা থেকে করছেন পাইপ দিয়ে, এর মধ্যে পড়বে এবং এই জল উপচে পড়ে যাবে। এটা কেন করা হয়? যদি কোনো লার্ভা থাকে মশার, সেও বেরিয়ে যাবে। আর তাছাড়া একটা জায়গায় জল যখন স্ট্যাগ হয়ে আছে দীর্ঘদিন, বিশেষ করে এখন তবুও বলছি বর্ষাকাল, এখন তো জল এমনি বৃষ্টির জল ওভারফ্লো হয়ে যায় রাত্রে, খোলা ছাদে রয়েছে, কিন্তু যখন গরমকালে এক জায়গায় জল স্ট্যাগ হয়ে থাকবে অনেক দিন, সেক্ষেত্রে জলে একটা পচন আসতে পারে। সেই সময় ওভারফ্লো করিয়ে দেওয়া মানে পচা জলটা ফেলে দেওয়া, খারাপ জলটা ফেলে দেওয়া, নতুন করে আবার জল দিয়ে দেওয়া। আর গরমকালে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, জল যাতে অতিরিক্ত গরম না হয়, সেজন্য দেখুন আরেকটি পন্থা আমি নিয়েছি, কাছে এসে দেখাতে বলবো আমার এই পন্থাটা। সেটা হলো, এর মধ্যে আমি কি করেছি দেখুন, পঞ্চাশ টাকার গামলা দেখাতে পাচ্ছি, পঞ্চাশ টাকার গামলা একশো টাকার গামলার মধ্যে চুবিয়ে দিয়েছি। তাতে আমার কি হয়েছে, কেউ বলতেই পারেন যে পঞ্চাশ টাকার গামলাটার মধ্যেই যখন পদ্ম গাছটা আছে তাহলে একশো টাকার গামলার মধ্যে ঢোকানোর দরকার কি? এই বুদ্ধিটা হচ্ছে এই যে গরমকালে যখন একশো টাকার গামলাতে মাটি আছে প্রায় ফিফটি পার্সেন্টের ওপরে, জল আছে বাকিটুকু, ওইটুকু জল যখন চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হবে তখন কিন্তু প্রচন্ড তেতে যাবে, তাতে গাছের ক্ষতি হবে। আজকে একশো টাকার গামলার মধ্যে বসিয়ে দিয়ে যখন জল দিয়েছি, বেশ কয়েক লিটার জল হয়ে গেছে এখানে, তাতে এতটা জল গরম করতে গরমকালে সময় লাগবে। আর তাছাড়া যদি সত্যিই মনে হয় আপনার অতিরিক্ত গরম, বিশেষ করে পদ্মের জন্য নয়, ওয়াটার লিলির জন্য কথা প্রযোজ্য, ওয়াটার লিলির পাতা কিন্তু গরমকালে নষ্ট হয়ে যাবে বেশি গরম পড়লে, সেই জন্য একটু শেডি জায়গায় বা উপরে একটু গ্রিন নেট দিয়ে শেড দিতে পারেন গরমকালে, পদ্মের লাগে না। তবু বলছি অতিরিক্ত গরমে কিন্তু অনেক সময় পদ্মের পাতাও সাইড দিয়ে পুড়ে যায়। যেমন আমার একটি পাতা দেখুন, আস্তে আস্তে সাইডগুলো কিরকম নষ্ট হচ্ছে, যদিও পাতাটার বয়স হয়েছে সেই অর্থেও নষ্ট হচ্ছে, তাছাড়াও বলছি ব্রাউনিশ কালার হচ্ছে। তো অতিরিক্ত রোদে কিন্তু পাতা পড়ে, একেবারে পড়ে না তা না, পড়ে। তো এইসব কথাগুলো বলার পরে আমি বলছি যে পদ্ম গাছ করুন বাড়িতে একটা, আপনার নিজের কাছে নিজের গর্ববোধ হবে যে আমার বাড়িতে একটি ভারতের জাতীয় ফুল আছে। বাকি অনেক ফুল করেছেন আমি জানি, ফুল গাছ ফল গাছ আজকে লোকের ছাদ বাগানে আমরা যাই দেখেছি, আজকে আমরা ব্লুমস অ্যান্ড ক্রিপারের নিজস্ব ছাদ বাগানে আছি। তো সেই জন্য বলছি অন্তত একটা পদ্ম করুন, তাতে দেখবেন যে শুধু গর্ববোধটাই না, ফুল আসলে সঙ্গে এর পেছনে যে খাটুনি সেটা যখন আপনি দেখতে পাবেন যে অনেক কম অন্যান্য গাছের থেকে, তখন আপনার একটা থেকে চারটে করার ইচ্ছা জাগবে। এবং ভ্যারাইটি তো আছেই, আপনি জানেন, বহু কালার, বহু পাতার গঠন। আমাদের যে গ্রিন অ্যাপেল যে গুলোকে বলা হয় তার পাতাটাই অনেকটা অ্যাপেলের মতো, এই জায়গাগুলো খাঁজ কাটা। তো যাই হোক, এরকম ভাবে বিভিন্ন পাতা দেখে ফুল দেখে ভ্যারাইটি চেনা যায়। এবার আমি পদ্ম গাছটা ছেড়ে দিয়ে এবং অ্যাজেলার ব্যাপারে বলেছিলাম, যেটা দেখছেন আমি প্রত্যেকটা টবে অ্যাজেলা দিয়ে রেখেছি, শুধু এই টবটা এখন অ্যাজেলা দিইনি, তো কিছুদিনের মধ্যে আমি এতেও অ্যাজেলা দিয়ে দেবো। এটা একটা ওয়াটার লিলি, এবং এই ওয়াটার লিলি যেটা দেখাচ্ছি আপনাদের এটা নীল কালারের আছে।
ফুল এসছে। তো এই ওয়াটার লিলিগুলো গরমকালে একটু সাবধানে রাখবেন, কেননা এরা বেশি গরম সহ্য করতে পারে না পদ্মের মতো। তো এই ওয়াটার লিলির এই যে আরেকটা স্টিক বেরোচ্ছে বা বাড বেরোচ্ছে, দেখুন এটা জলের উপরে প্রায় ইঞ্চি দুয়েক আড়াইয়ের মতো উঠে এসছে, আর কচি পাতাও রয়েছে। তো এইভাবে আপনারা ওয়াটার লিলি করতে পারেন। সেই যেহেতু অ্যাকোয়াটিক প্লান্ট করছেন, তো অ্যাকোয়াটিক প্লান্ট তো শুধু পদ্ম না, আরও আছে, আমরা দেখাচ্ছি। তো তার মধ্যে ওয়াটার লিলি, এটা একটা ওয়াটার লিলি আছে, আরেকটা ওয়াটার লিলি আমার ওপাশে আছে, আমি আর এনে দেখালাম না। তার পাতাগুলো অ্যারোহেড, একদম সরু পাতা। তো যাই হোক, এই ওয়াটার লিলিটা নীল রঙের আছে, পরপর দুদিন খুলেছিল, তারপরে বন্ধ হয়ে গেছে। এবার এর থেকে সিড তৈরি হবে। তো পরপর দুদিন, এর চরিত্র হচ্ছে একদিন প্রথম যখন ওয়াটার লিলিটা ফুটবে, তারপরে বিকেল হতে হতে দেখবেন দুপুর হতে হতে চুপসে যাবে, চুপসে যাবে, এবং দ্বিতীয় দিন আবার খুলবে, এবং তৃতীয় দিনের মাথায় দেখা যাবে ওই যে চুপসেছে আর খুলবে না। এর ভেতরে যদি সত্যি পতঙ্গ দ্বারা যার পলিনেশন ঠিক মতো হয়, তাহলে এটা এবার সিড তৈরি হবে। এবং সিড তৈরি হওয়ার পরে এইখানটায় দেখবেন একটা গাঁট মতো তৈরি হয়, যেগুলোতে সিড তৈরি হবে তার একটা নিচে গাঁট মতো তৈরি হবে, চাকতি মতো তৈরি হবে। সেই চাকতির মধ্যেই অজস্র পোস্তদানার মতো সিড তৈরি হয়। সেটা কালো কালারের হতে পারে, লাল হতে পারে, পিঙ্ক হতে পারে, এবং তার থেকেও বোঝা যায় যে কালারিং হবে কিরকম শাপলাটা, অর্থাৎ ওয়াটার লিলিটা। আর যেটা হবে না সেটার এই তলায় ওই চাকতিটা থাকবে না। এবারে আসছি আমরা ওয়াটার লিলি ও বিভিন্ন রকমের আছে। ওয়াটার লিলি নিয়েও আজকাল অনেক কাজ হচ্ছে, যেরকম নীল আছে, সাদা আছে, হলুদ পর্যন্ত ওয়াটার লিলি পাওয়া যায়। আচ্ছা, এবারে আমরা আপনাদের নিয়ে চলে আসি একটি অ্যামাজন সোড। এই বড় বা চ্যাপ্টা পাতার যে অ্যামাজন সোডটা দেখছেন, দারুণ দেখতে। ওয়াটার লিলি অ্যাকোয়াটিক প্লান্টের মধ্যে এটাও একটি। এবং এখানে আরেকটা দেখাচ্ছি, দেখুন এর পাতাগুলো কিন্তু সরু সুচালো। তো এগুলোকে সোড কেন বলে খানিকটা বুঝিবা এই জন্যে। তো এটা সরু পাতার সোড, অ্যামাজন সোড, এবং এটা চ্যাপ্টা পাতার অ্যামাজন সোড। আর মাঝখানে একটা পাতা আপনাকে দেখাচ্ছি, এই যে অ্যারোহেড যে পাতাটা আছে, তীরের মতো যে পাতাটা দেখছেন, আরো আছে, স্টিক হয়ে হয়ে ফুল হয়ে চলে গেছে এগুলোতে, আবার একটা নতুন ফুল বেরোচ্ছে। এটা হচ্ছে জল গোলাপ, এটা জল গোলাপ বলে। এই স্টিকটার মধ্যে যে ছোট ছোট ফুলগুলো দেখছেন আসছে, বার্ড এসছে, এই ফুলগুলো দেখতে হতে পারে ছোট, কিন্তু একদম হুবহু গোলাপ ফুলের মতো ঠাসা থাকে পাপড়ি। এবং আপনি ফটো তুলে জুম করলে বুঝতে পারবেন ওটা গোলাপ নাকি না জল গোলাপ। তো সাদা কালারের আছে আমার কাছে এটা, জানি না যদি অন্য কারোর কাছে অন্য কোনো কালারের হয়ে থাকে, আমার কাছে আপাতত একটা সাদা কালারে আছে। তো অ্যাকোয়াটিক প্লান্ট যখন করতে বসেছি, আমরা এগুলো সংগ্রহ করছি এবং আরও অ্যাকোয়াটিক প্লান্ট আছে আমি জানি, কিন্তু আমি এখনো সংগ্রহ করে পারিনি। তো সেই হিসেবে আজকে যে কটা অ্যাকোয়াটিক প্লান্ট ছিল আমার কাছে, মিনিয়েচার ভ্যারাইটি থেকে শুরু করে সাদা পদ্মের টিউবার সবে আমরা এটা এ করেছি। এবং এই টিউবারটা থেকে দেখুন, দেখাতে পারছি কিনা ক্যামেরায়, নতুন করে এখানে আরেকটা, এই যে যেটা, এটাও কিন্তু যখন আমি পুঁতেছিলাম তখন আমি জানি এটাও টিউবারের থেকেই আছে, ছোট্ট রানারের মতো। তো ওখান থেকেও লিফ বেরোবে। তো এইভাবে একটা লিফ ছিল না, সেখানে তিনটে লিফ হয়েছে। আশা করি আস্তে আস্তে লিফ আরো বাড়বে এবং সামনের বছর ফেব্রুয়ারি না হলেও মার্চ এপ্রিলের দিকে বর্ষা শুরু হতে হতে আমি ওতে স্টিক পেয়ে যাব, বার্ড এসে যাবে, এরিয়াল লিফও আসবে, বার্ডও এসে যাবে। তখন ওটাকেও আমি এরকম বড় গামলায় বসিয়ে দেবো, কেননা ওই সেই কথা, ওইটুকু জল গরম হয়ে যাবে। চল্লিশ ডিগ্রি যখন তাপমাত্রা বাড়বে গরমকালে, ও জল গরম হয়ে যাবে। তো সেই জন্য বড় গামলা, একশো টাকার গামলায় ওটাকে প্রতিস্থাপন করে দেবো, তাতে আমার জলটা ঠান্ডা থাকবে। তারপরেও যদি গরম হয় জল পাল্টে দেবেন, রেগুলার একটু পুরো গামলা না খালি করলেও একটু একটু করে পাল্টে দেবেন। আচ্ছা, তো এই বলে আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। তো আপনারা দেখুন আমার এই পদ্মের কালেকশন, ওখানে সাদা পদ্মটাও দেখেছেন, মিনিয়েচার পদ্মগুলো এখনো ফোটেনি, জল পদ্ম দেখালাম, ওয়াটার প্লান্ট অ্যামাজন সোট দেখালাম। তো এইভাবে আমাদের আরো বার্ড এসছে, দেখুন এসবগুলো হয়ে গেছে, সিড তৈরি হচ্ছে। তো সবে মিলিয়ে যেটা বলার যে আপনারা বাড়িতে করুন, দেখবেন ভালো লাগবে এবং আস্তে আস্তে অন্য গাছ ছেড়ে দিয়ে মনে হবে পদ্ম গাছ করি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর প্রত্যেক ভিডিও শেষেই যেটা বলে থাকি সেটা হলো গাছ লাগান প্রাণ বাঁচান। এই বলে আজকের ভিডিও প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। নমস্কার।